আপনি কি জানেন, একটা প্রদীপের উপরে যদি আমরা কিছুটা পরিমাণ পেঁয়াজের খোসা দিয়ে দিই, আর এই পেঁয়াজের খোসার ওপরেই দিয়ে দিই কিছুটা পরিমাণ তেজপাতা, আর এই তেজপাতার ওপরে যদি আমরা কিছুটা পরিমাণ লং দিয়ে দিই, এবার যদি এর মধ্যে কিছুটা পরিমাণ নিম পাতা দিয়ে দেওয়া হয়, সেটা কাঁচা হতে পারে বা শুকনো নিম পাতাও হতে পারে। সব জিনিসগুলো একটু হালকা করে বা আলগা করে এইভাবে একটু জায়গা করে তার মধ্যে যদি একটা কর্পূর এই মাঝখানে জ্বালিয়ে দেওয়া হয়, তাহলে আমরা খুব সহজেই কিন্তু আমাদের বাড়ি থেকে মশা, মাছি, আরশোলা সব কিছু তাড়িয়ে ফেলতে পারি। এই বর্ষাকালে আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে মশা, মাছি, আরশোলা, টিকটিকি সব কিছু দেখা যায়, নানান রকম পোকামাকড়। কিন্তু এইভাবে যদি সন্ধেবেলায় এই ধোঁয়া তৈরি করা হয়, তাহলে কিন্তু বাড়ি থেকে খুব সহজেই মশা, মাছি, আরশোলা সবই কিন্তু বেরিয়ে যাবে। এর জন্যে খুব বেশি পয়সা খরচাও হবে না। বাজারের যে কেমিক্যালযুক্ত ওষুধ বা মসকুইটো আছে তার থেকে কিন্তু অনেক উপকার, কেননা বাজারে কেমিক্যালযুক্ত ওষুধ বা মসকুইটো ব্যবহার করলে আমাদের শরীরে কিন্তু বিশাল ক্ষতি করে। যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে, তাদের জন্য কিন্তু বিশাল ক্ষতিকারক। সেজন্য বাজারে কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার না করে এইভাবে খুব সহজেই কিন্তু আমরা বাড়ি থেকে আমাদের ঘরে থাকা জিনিস দিয়েই বা ঘরে থাকা উপকরণ দিয়েই মশা, মাছি, আরশোলা, টিকটিকি, যে কোনো ধরনের পোকামাকড় এই বর্ষাকালে তাড়িয়ে ফেলতে পারি। তো এইভাবে একবার হলেও ধোঁয়া দিয়ে দেখবে, দেখবে বাড়ি থেকে সব কিছু কিন্তু আস্তে আস্তে পালিয়ে যাবে। আর প্রত্যেক দিন যদি এই ধোঁয়া দাও, বাড়িতে কিন্তু একটাও মশা দেখতে পাবে না। এই মর্টিন সাধারণত আমরা মশা তাড়ানোর কাজে ব্যবহার করি, কিন্তু মশা তাড়ানোর কাজে ব্যবহার করলে এই মর্টিনের যে গন্ধ বা এই মর্টিনের যে ধোঁয়া, সেটা কিন্তু আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়। এই মর্টিন সবসময় ব্যবহার করলে আমাদের শরীরে বিশাল ক্ষতি করে। সেজন্য মশা তাড়ানোর কাজে কখনোই কিন্তু মর্টিন ব্যবহার করা উচিত নয়। তো এই মর্টিন যদি বাড়িতে থাকে, ফেলে না দিয়ে এটাকে অন্য কাজে ব্যবহার করতে পারো। তো সেটা কি কাজে ব্যবহার করবে ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে যে এই মর্টিন যদি বাড়িতে থাকে আর মশা তাড়ানোর কাজে যদি ব্যবহার না করে থাকো, ভাবছো যদি ফেলে দেবে, তাহলে ফেলে না দিয়ে যে জিনিসের জন্য তোমরা খুবই বিরক্ত হয়ে যাও বাড়িতে ঢুকলে, সেই জিনিস কিন্তু তাড়িয়ে ফেলতে পারবে খুব সহজেই। তো এখানে কিছুটা পরিমাণ মর্টিন নিয়ে তাকে একদম গুঁড়ো করে নিলাম। যতটা সম্ভব এভাবে গুঁড়ো করে নেবে, এমন একটা জায়গায় বা পাত্রে নেবে যে জায়গাটা তোমরা রান্না বা খাওয়ার কাজে ব্যবহার করো না। এইভাবে একটা যে কোনো ভারী জিনিসের সাহায্যে এটাকে ভালো মতন যতটা সম্ভব প্রথমে গুঁড়ো করে নিতে হবে।
তো দেখো এখানে আমি খুব ভালো মতন গুঁড়ো করে নিয়েছি। এবার কি করব, হাত দিয়ে এটাকে আরও একটু গুঁড়ো করে নেব। এভাবে একটু ভেঙে দিলে একটু শক্ত হয় মর্টিন, তো ঠিক আছে, সেটা যতটা সম্ভব গুঁড়ো হয়ে যাবে। এবার এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ সার্ফ বা ডিটারজেন্ট পাউডার। তারপরে সামান্য একটু খাবার সোডা দিয়ে দেব, আর তার সাথে সাথে এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ ভিনিগার। তো মোটামুটি দু চামচের মতন এখানে ভিনিগার দিয়ে দেব। এবার সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছ দেখো একটা এখন একটা ফেনা তৈরি হচ্ছে। এর এর যে একটা পাওয়ার, সেই পাওয়ারটা কিন্তু অনেক গুণে বেড়ে গেল। মর্টিন শুধু যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু সেই জিনিস বাড়ি ছেড়ে যাবে না, কিন্তু এইভাবে দু তিনটে জিনিস যদি আমরা এখানে মিশিয়ে দিই মর্টিনের সাথে, এর পাওয়ারটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, যার কারণে কিন্তু সে বাড়ি ছেড়ে যেতে বাধ্য হবে। এবার এখানে এক চামচ বা দেড় চামচের মতন আটা মিক্স করে দিলাম। আটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, একদম একটা ক্রিমের মতন যেন তৈরি হয়ে যায়। তো যদি জল লাগে সামান্য জল দিতে পারো, বা এখানে ভিনিগারও অ্যাড করতে পারো। দেখো এখন একটা একদম চকলেট ক্রিমের মতন তৈরি হয়ে গেল। তো এবার এটাকে কিভাবে ব্যবহার করা যাবে, তো এর জন্য তোমরা যে কোনো জিনিস নিয়ে নিতে পারো। তো আমি এখানে একটা রুটি নিয়েছি, তোমরা পাউরুটিও নিতে পারো, আলু নিতে পারো, যে কোনো সবজি নিতে পারো। তো তার মধ্যে এগুলো ভরে দিতে পারো। আলু দিয়ে তোমরা কিভাবে এই এই সলিউশন বানাবে সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই দেখতে পারো। সবজি দিয়ে কিভাবে বানাবে তার ভিডিও দেওয়া আছে, তো সেগুলো যদি তোমরা দেখতে চাও অবশ্যই দেখতে পারো। তো এখন এই রুটির উপরে রেখে আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে তোমরা খুব সহজেই সেই জিনিসকে বাড়ি থেকে তাড়িয়ে ফেলতে পারবে, যেটা হলো ইঁদুর। ইঁদুর আমাদের বাড়িতে থাকেই থাকে, কেননা এই বর্ষাকালে মাঠে ঘাটে যখন জল মানে জল জমে যায় তখন ইঁদুরের গর্তেও জল ঢুকে যায়, আর সেই কারণে সেই ইঁদুরগুলোই মাঠে ঘাট থেকে চলে আসে আমাদের বাড়িতে। আর তারা তখন আমাদের বাড়িতে থাকারও জায়গা করে, আবার তার সাথে সাথে আমাদের পুরো বাড়িতে এদিকে সেদিকে ঘুরে আমাদের বাড়ির পুরো জিনিসপত্র কেটে কুটে তছনছ করে দেয়, খাবারে মুখ দেয়। তো তার জন্য ইঁদুর কিন্তু খুব সহজে বাড়ি ছেড়ে যায় না। তো তার জন্য ইঁদুর তাড়াবার জন্য তোমরা এই টিপস ব্যবহার করতে পারো। যদি এটা ব্যবহার করো তাহলে খুব সহজেই কিন্তু বাড়ি থেকে ইঁদুর পালিয়ে যাবে। তো এই রুটিটাকে এইভাবে রোল করে নেওয়ার পরে এইভাবে রুটিটাকে ছোট ছোট পিস করে কেটে দেবে, যাতে ইঁদুরের খেতে সুবিধা হবে। তো এবার এটাকে বাড়ির যে কোনো জায়গায় রেখে দাও, পুরো বাড়িঘর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে এই বর্ষাকালে, তাহলে বাড়িতে যে কোনো পোকামাকড়, মশা, মাছি, ইঁদুর, আরশোলা খুবই কম হবে। তো এইভাবে পুরো বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে রাতের বেলায় এইভাবে যদি দিয়ে দাও তাহলে কিন্তু ইঁদুর বাড়ি ছেড়ে পালিয়ে যাবে যখন সে এটাকে একবার খাবে।
এই আদা খালি আমরা রান্নার কাজে ব্যবহার করি, কিন্তু এই আদা দিয়েও আমরা আরও অনেক কাজ করতে পারি। তো দেখো এখানে কিছুটা পরিমাণ আদা নিয়েছি, আদাটাকে হামাদিস্তার সাহায্যে এইভাবে আমি গুঁড়ো করে নিলাম। এবার এই আদার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ ভিনিগার। তো মোটামুটি এক চামচের মতন ভিনিগার আদার মধ্যে দিয়ে দিলাম। তার সাথে সাথে সামান্য একটু খাবার সোডা দিয়ে দেব। এবার আদাটাকে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। ভিনিগার আর খাবার সোডা দেওয়ার কারণে আদার পাওয়ারটা অনেকটাই বেড়ে যাবে। তার সাথে সাথে এখানে যে কোনো একটা মেডিসিন মানে ট্যাবলেট দিয়ে দিতে হবে, সেটা তোমার সিরাপও নিয়ে নিতে পারো বা এই ধরনের ট্যাবলেটও নিয়ে নিতে পারো। যদি সিরাপ থাকে তাহলে ভিনিগারের পরিমাণটা একটু কমিয়ে দেবে, তো সিরাপও এখানে ব্যবহার করতে পারো। তো এইভাবে ট্যাবলেট নিলেই সুবিধা হয়। তো ট্যাবলেট, যে কোনো ট্যাবলেট বাড়িতে যেগুলো পড়ে থাকে এমনি ডেট ফেল হয়ে গেছে ভাবছো ফেলে দেবো ফেলে দেবো, তো সেই ধরনের ট্যাবলেট ফেলে না দিয়ে এই কাজে ব্যবহার করো, কাজে চলে আসবে, জিনিসটা নষ্টও হবে না। এবার এখানে সামান্য একটু দিয়ে দিলাম আটা, মোটামুটি এক চামচের মতন আটা দিয়ে ভালো করে এটাকে একদম একটা ডোয়ের মতন তৈরি করতে হবে। এইভাবে এটা যদি তৈরি করি আমরা, তাহলে আমাদের বাড়ি থেকে আমরা খুব সহজেই ইঁদুর তাড়িয়ে ফেলতে পারি। তো ইঁদুর তাড়ানোর এখানে আমি দুটো টিপস তোমাদের সাথে শেয়ার করলাম, তো অবশ্যই কিন্তু খুবই কাজের। তো দেখো সে যে সবজি দিয়ে বলছিলাম, সেই সবজি দিয়েও তোমরা এইভাবে ইঁদুর তাড়িয়ে ফেলতে পারো। সবজি মানে এখানে আমি একটা কুঁদরি নিয়েছি, তোমরা পটল নিতে পারো, বেগুন নিতে পারো, মানে আলু নিতে পারো। তো এই ধরন এইভাবে একটু তার মধ্যে ফুটো করে নিতে হবে বা একটু এই ধরনের হোল করে নিতে হবে। আর এই হোলের মধ্যে তোমরা এই ধরনের টিপস বানিয়ে যদি ভরে দাও তাহলে ইঁদুর বুঝতেই পারবে না সে তার সবজির মধ্যে কোনো জিনিস ভরা আছে। সে খুব খুশিতে কিন্তু সেটাকে খেতে যাবে, কেননা ইঁদুর দেখবে সবজি খেতে বা আলু খেতে বা টমেটো খেতে খুবই পছন্দ করে। মানে ইঁদুর আমাদের, আমরা যে যে জিনিসগুলো খাই ইঁদুর কিন্তু খুবই পছন্দ করে। তো এইভাবে যদি সেই সবজিটা বা আলুর মধ্যে যদি এইভাবে এই জিনিসটা ভরে দাও তাহলে সে খেতে তো যাবেই, খাওয়ার পরে সে বুঝতে পারবে সে কি খেলো, আর সে কিন্তু আর সেই বাড়িতে থাকবে না, সে বাইরের দিকে ছুট মারবে। তো এইভাবে কিন্তু খুব সহজেই তোমরা বাড়িতেই মানে থাকা জিনিস দিয়ে ইঁদুর, আরশোলা, টিকটিকি, মশা, মাছি সবই কিন্তু তাড়িয়ে ফেলতে পারবে। বাইরে কেমিক্যালযুক্ত ওষুধ বা বা কেমিক্যালযুক্ত মসকুইটো, কেমিক্যালযুক্ত ইঁদুর তাড়ানোর যে কোনো ওষুধ কেনার কোনো প্রয়োজন নেই। এইভাবে খুব সহজেই কিন্তু বাড়ি থেকে নানান রকম পোকামাকড়, ইঁদুর, আরশোলা কিন্তু আমরা তাড়িয়ে ফেলতে পারি। তো আশা করি আজকের টিপসটি কাজে আসবে। কাজে আসলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।